বুদ্ধ বৈশাখী পূর্ণিমার দিন বাড়ির চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় সংসারে অভাব অনটন দূর হবে, সোনার সংসারটি আপনাদের ভরে উঠবে অর্থ, সুখ, সৌভাগ্যে এবং বাধা, বিঘ্ন, অভাব আর কখনোই আপনার সংসারটিকে স্পর্শ করতে পারবে না। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আমরা আপনাদের স্বাগত জানিয়ে পর্বটি শুরু করছি। বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা 2025 সালে 12ই মে উদয়াতিথি অনুসারে পালিত হবে। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে সন্ধ্যা 6টা বেজে 55 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 12ই মে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিটে। সে কারণেই উদয়াতিথির গুরুত্ব অনুযায়ী এবছর বৈশাখী বুদ্ধ পূর্ণিমা 12ই মে সোমবার পড়ছে। এদিন চাঁদের উদয় হবে সন্ধ্যা 5টা 59 মিনিটে। এই সময় চাঁদকে অর্ঘ্য দেওয়া যাবে। বৈশাখ মাসে পূর্ণিমা তিথি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও শুভ। এদিনে পবিত্র নদীতে স্নান, দান, ভগবান বিষ্ণু, মা লক্ষ্মীরও পুজো করা হয়। অনেকেই এই দিন উপবাস রাখেন, চাঁদকে অর্ঘ্য দেন। বলা হয় নিষ্ঠা ও শ্রদ্ধা ভরে বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় কয়েকটি বিশেষ নিয়ম পালন করলে সংসারে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি হয়, সকল মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে সুখ শান্তির আগমন ঘটে। বন্ধুরা, আসুন আজকের এই পর্বে আমরা আপনাদের বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় সেই বিশেষ নিয়মগুলি সম্পর্কে জানাই যা সঠিকভাবে পালনে গৃহস্থের কল্যাণ হয়, আর্থিক উন্নতি হয়। হিন্দু ও বৌদ্ধ ধর্ম মতে বৈশাখ পূর্ণিমাকেই বুদ্ধ পূর্ণিমা বলা হয়। প্রতি বছর বৈশাখ মাসে পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। বৌদ্ধদের মতে এই শুভ ও পবিত্র দিনেই Goutam budhha জন্মগ্রহণ করেছিলেন। বন্ধুরা, নিয়ম অনুযায়ী বুদ্ধ পূর্ণিমায় ভগবান বুদ্ধের আরাধনার পাশাপাশি মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো করতে হয়, কারণ হিন্দু সনাতন ধর্মে প্রত্যেকটি পূর্ণিমা তিথি কিন্তু মা লক্ষ্মী ও জগৎপালক ভগবান বিষ্ণুকে সমর্পিত। তাই শাস্ত্রজ্ঞরা বিধান দেন বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন এমন কিছু জিনিস রয়েছে যা দান করলে গ্রহদোষ, পিতৃদোষ খণ্ডন হয়, চরম অর্থকষ্ট দূর হয়ে থাকে। বুদ্ধ পূর্ণিমার দিন ভগবান বুদ্ধ বোধগয়ায় জ্ঞান লাভ করেছিলেন। তাই বুদ্ধ পূর্ণিমার দিন সারা বিশ্ব থেকে বৌদ্ধ ধর্মের অনুসারী ভক্তরা বোধগয়ায় পৌঁছে বোধি বৃক্ষের পুজো করেন। এছাড়াও পূর্ণিমার দিনে বেশ কিছু জিনিস দান করলে পূর্বপুরুষরা খুশি হয়ে আশীর্বাদ প্রদান করেন। তাই বুদ্ধ পূর্ণিমার দিন নদীতে স্নান করে সাধ্যমতো দুস্থদের দান করতে হয়। বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা নদীতে স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। যদি আপনাদের বাড়ির কাছাকাছি গঙ্গা নদী না থাকে তাহলে বুদ্ধ পূর্ণিমার দিন স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করলে শুভ ফল লাভ করবেন। এমনটা করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ বর্ষণ হবে, কারণ শাস্ত্রমতে বৈশাখ মাসে প্রাতঃস্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। বুদ্ধ পূর্ণিমায় একটি হাত পাখা, একটি মাটির পাত্র জল ভর্তি করে একটি নতুন হলুদ কাপড়, জুতো, ছাতা, শস্য, ফল দান করা খুবই উপকারী। তাতে পূর্বপুরুষরা অত্যন্ত খুশি হন, গ্রহদোষ খণ্ডন হয়, এছাড়াও মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। বুদ্ধ পূর্ণিমার দিন স্নান দান করার পাশাপাশি ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং তুলসীর আরাধনা করতে হয়। বাস্তু বিশেষজ্ঞদের মতে বুদ্ধ বৈশাখী পূর্ণিমার দিন সন্ধ্যায় বাড়ির তুলসীতলায় নিত্যদিনের মতোই ধূপদীপ দেখাবেন এবং একটি ঘিয়ের প্রদীপ এদিন তুলসী মহারানীর সামনে জ্বালিয়ে তুলসী মহারানীকে ঘিয়ের প্রদীপটি দিয়ে আরতি করবেন। তারপর সে প্রদীপটি তুলসী মঞ্চে রাখবেন। এ কাজ করলে গৃহের সমস্ত বাস্তুদোষ নিমেষে দূর হয় এবং শ্রীহরি অতি প্রসন্ন হন। তার কৃপায় জীবনে সৌভাগ্য আসে। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে এবং তার কৃপা পেতে বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় বাড়ির চালের পাত্রে এই মঙ্গল সামগ্রীগুলি অতি গোপনে রেখে দিন। মা লক্ষ্মী সারাটা বছর তার কৃপা বর্ষণ করবেন আপনাদের সংসারে। অভাব অনটন বাধা বিঘ্ন স্পর্শও করতে পারবে না আপনাকে। বন্ধুরা, বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন নিত্য পুজো করার সময় মা লক্ষ্মীকে হলুদ ফুল, লাল পদ্ম, বৃন্তসহ অক্ষত পান নিবেদন করুন। পানের উপর রাখুন একটি সুপুরি। পান সুপারির ওপর দিন সিঁদুরের ফোঁটা। একটি 1 টাকার মুদ্রায় সিঁদুরের তিলক দিয়ে রাখুন ওই পান সুপারির ওপরে। পানের ওপর রাখুন কিছুটা অক্ষত আতপ চাল। এই জিনিসগুলি আপনারা বৈশাখী বুদ্ধ পূর্ণিমার সকালে যখন নিত্য পুজো করবেন সে সময় মা লক্ষ্মীর চরণে রাখবেন। এবারে বৈশাখী বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যায় এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলিকে একটি লাল শালু কাপড়ের ওপর তুলে কাপড়টি ভালোভাবে গিঁট বেঁধে আপনার ডান হাতে নিয়ে নেবেন। তারপর সারা বাড়িতে সন্ধ্যা দীপ দেখাবেন এবং আবার ঠাকুর ঘরে এসে ওম মহালক্ষ্মী নামা এ মন্ত্র 108 বার জপ করবেন। তারপর সেই পান সুপারি, 1 টাকার মুদ্রা, ওই মঙ্গল সামগ্রী যে লাল শালু কাপড়ে ভালোভাবে গিঁট বেঁধেছেন সেই লাল শালু কাপড়টি বাড়ির চালের পাত্রে অতি গোপনে বৈশাখী বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যায় রেখে দেবেন। এই কাজটি বাড়ির গৃহিণীরা করতে পারলে খুব ভালো ফল লাভ করবেন। বন্ধুরা, আগের দিনে বাড়িতে ধানের গোলা থাকতো, আর সংসারে আর্থিক আয় উন্নতি, ধন সম্পদ বৃদ্ধির জন্য পূর্ণিমা তিথির বিশেষ দিনটিতে মা লক্ষ্মীর কৃপা পেতে গৃহিণীরা এইভাবেই মঙ্গল সামগ্রীগুলি ধানের গোলায় রাখতেন। এখন তো আর ধানের গোলা নেই, তাই চালের পাত্রে রাখার পরামর্শ দিয়ে থাকেন বাস্তু বিশেষজ্ঞরা। এ কাজ করলে সংসারে আয় উন্নতি, ধন সম্পদ উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। তবে এই টোটকার পূর্ণ ফল পেতে এদিন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, তামসিক আমিষ জাতীয় আহার বর্জন করবেন, রান্নাঘর পরিষ্কার রাখবেন, এঁটো বাসন জমিয়ে রাখবেন না, বাড়ির সদর দরজার বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ভুলেও বাড়ির সদর দরজা, বাড়িঘর অন্ধকার রাখবেন না, কারণ সেদিক দিয়েই পূর্ণিমা তিথির শুভ দিনটিতে মা লক্ষ্মীর শুভ আগমন হয় গৃহে। বন্ধুরা, ছোট্ট আরও একটি গুরুত্বপূর্ণ কথা, চালের পাত্র সম্পর্কিত এই আজকের পর্বের বলা টোটকা বুদ্ধ পূর্ণিমার দিন অর্থাৎ 12ই মে 2025 আপনারা পূর্ণিমা তিথি থাকতে থাকতে কিন্তু সম্পন্ন করে নেবেন, তা না হলে টোটকা ফল প্রদান করবে না। শুভ বুদ্ধ পূর্ণিমা, ভালো থাকবেন। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।